আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষকে পচা দুর্গন্ধময় মাটি থেকে তৈরি করেছি। মেয়েদের পাঁচ দিন পিরিয়ড হয়, কথা বলে না কেন হয়? প্রশ্ন করেছেন কখনো? কেন হয়? মেয়েদের তিন দিন পিরিয়ড হয়, কেন হয়? পাঁচ দিন পিরিয়ড হয়, কেন হয়? সাত দিন পিরিয়ড হয়, কেন হয়? কোনদিন তো এই প্রশ্নটা করেন নাই। এ প্রশ্নের জবাব আল্লাহ কোরআনুল কারিমে দিয়েছেন কি দেন নাই? জোরে বলেন, দিয়েছেন কি দেন নাই? মহাবিজ্ঞানময় ইয়াসিন অল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কিতাব। সাত আসমান জমিন লৌহ কলমের ভিতরে যা আছে সমস্ত কথাকে কোট করে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। তোর মতন মূর্খের বাচ্চা মূর্খ, জাহেলের বাচ্চা জাহেল বলতে পারে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই। আমরা তো দেখি যে সবটাই রাজনীতি। কথা বলে না রে ভাই। কোরআন পড়বেন প্রতিদিন, পাঁচটা করে আয়াত পড়েন, দুইটা করে হাদিস পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিজের জীবনকে তৈরি করেন। কোরআন পড়ে না, একটা আয়াত পড়ে না, দুইটা হাদিস পড়ে না, সাহিত্যের দুইটা কিতাব বই পড়ে না, ইসলাম সম্পর্কে কোনো ইতিহাস পড়ে না, আর ইসলামের বিরোধিতা করে সামসিকার বাচ্চা। কথা বলে ভাইয়েরা আমার, আকাশের বৃষ্টি আষাঢ় এবং শ্রাবণ দুই মাস অবিরাম বৃষ্টি পড়ে, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘমালা দিয়ে আকাশটা কালো হয়ে যায়, আবার কখনো সূর্যের আলো দিয়া জমিনটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এটা কে করেন? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, আষাঢ় এবং শ্রাবণ দুই মাস, দুই মাসে কতদিন হয় হিসাব করে বলবেন। দেখছেন, দুই মাসে ষাট দিন হয়, দুই মাসে পঁয়ষট্টি দিন হয়। কতদিন? আপনাদেরটা ঠিক না আমারটা ঠিক? তাইলে কথা বুঝতেছে ওনারা, অ্যান্সার ঠিক আছে। দুই মাসে কয়দিন? আরো জোরে জোরসে বলেন, ষাট দিন। কয় মাসে এক বছর হয়? ষাটকে বারো দিয়ে ভাগ করেন তো, অ্যান্সার ভুল। ষাটকে বারো দিয়ে ভাগ করেন, এই মিয়া, ষাট দিনকে যদি বারো দিয়ে ভাগ দেন কত হয়? হ্যাঁ, এইবার ঠিক হয়েছে। হাতে আঙ্গুল কয়টা? আরো জোরে জোরসে বলেন। ইসলাম লিখতে গেলে আরবিতে অক্ষর লাগে পাঁচটা, জোরে বলেন কয়টা? আলেম ওলামা যারা আছেন তারা লেখেন। চলবে? মেয়ে মানুষ মারা গেলে কাফনের কাপড় হয় কয়টা? আরো জোরে। কেন জবাব নাই? কেন জবাব নাই? জানি না। তাহলে জানেন কি? এই যে জীবন ভর মানুষ মারা গেল, মহিলা মানুষ, পাঁচটা করে কাপড় দিয়ে মাটি দিলেন, মাটি দিলেন, মাটি দিলেন। আর জিজ্ঞাসা করলাম কেন পাঁচটা দেন? কয় জানি না। তো জানিস না তো করিস কেন? কথা বলে না রে ভাই। এ কোন বক্তব্য দেয় রে, এ কোন বক্তব্য শুনি, এই বক্তব্য তো শুনি নাই। মেয়ে মানুষ মারা গেলে কাফনের কাপড় হয় পাঁচটি, মেয়ে মানুষের পিরিয়ড হয় পাঁচ দিন, তিন দিন হয়, পাঁচ দিন হয়, সাত দিন হয়। যেটা সাত দিন, ওই দুই দিনকে কেটে নিয়ে এসে তিন দিনের ভিতরে দেন, কয়দিন হবে? এই মোটে হলো পাঁচ দিন। হাতে আঙ্গুল পাঁচটা, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। আমার নবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়াস সাওমু রমাজান। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ইসলামের বুনিয়াদ পাঁচটির মধ্যে হলো একটা হলো তাওহীদ। তাওহীদের কালিমা হলো পাঁচটি, কালিমা তয়্যিবা, কালিমা শাহাদাত, কালিমা তামজিদ, কালিমা তামহিদ, ইমানে মুফাসসাল। মুসলমান জানে না, নিজেকে মুসলমান বলে দাবি করে। তোর মতন মুসলমান ওটা মাথা কাটা মুসলমান, ঠিক কিনা? এখানে দুনিয়াতে তোর এক মাথা কাটছে, মরার পরে তোর আর এক মাথা কাটবে। মুসলমান দাবি করো মিয়া, তাওহীদের কালিমা তোমার জানা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। এইটা মুখ দিয়ে বলার পরে আবার আন্দোলন করে আল্লাহর আইনের বিরুদ্ধে। তোর মতন বেঈমান পৃথিবীতে আর কেউ হয় না, ঠিক কিনা? কাজ মুখে এক কথা, কাজে আর এক কথা। এ কি পাক্কা মুসলমান। আমরা যখন কোনো লোককে মাটি দিতে যাই মারা যাওয়ার পর, আমরা মৌলবীরা ওখানে দাঁড়ায় থাকি। আমরা বলার আগেই সেরকেটু একক তো নামাজ পড়ে না, ওইখানে দাঁড়া বলে হুজুর দোয়া কন, দোয়া কন, দোয়া কন। আমার মনটা কয় জুতা খুলিয়া তোর মুখর ডাঙ্গাই ডাঙ্গাই ডাঙ্গাই, ঠিক কিনা? বেটা দোয়া পড়লে তোকে বেহেশত দিবে?
জীবনটা লাগবে, গোটা বডিটা লাগবে কোরআনের, ঠিক কিনা? জান্নাত চাওয়া লাগবে না। যাকে বাঘে খেয়েছেন, পানিতে পড়ে গেছেন, আগুনে পুড়ে গেছেন, লাশ খুঁজে পাওয়া যায় নাই, আল্লাহর কোরআন যদি ভিতরে থাকে, পাঁচটা কালিমা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ থাকে, তাহলে বিনা লাশ খুঁজে পাওয়ার আগেই আমার আল্লাহ রুহুটাকে জান্নাতে নিয়ে যাবে। আখানগরের ভাইরা কেমন আছেন? হ্যাঁ, এখন বলে ভালো আছে। এতক্ষণ খারাপ ছিলেন নাকি? আলোচনা কি চলবে? আমার মায়েদের পিরিয়ড পাঁচ দিন কেন হয় এটা শোনার দরকার আছে না? আগামীকালকে বলবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে পচা মাটি, শুকনা মাটি দিয়ে তৈরি করেছি। আমরা যে পচা শুকনা মাটির তৈরি, এই ব্যাপারে কোনোদিন গবেষণা করি নাই, কোনোদিন কোনো ডাক্তার কবিরাজ হেকিম মাহানের কাছ থেকে শুনি নাই। তবে কোরআন পড়লে পাওয়া যায় আমরা কিভাবে তৈরি হয়েছি। জোরে বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, একজন মানুষ যখন রাতের বেলা ঘুমিয়ে যায়, ঘুমন্ত অবস্থায় দেখবেন তার চোখ দিয়ে নেবুরগুলো বের হয়, হলুদ হলুদ, কারো সাদা কারো হলুদ। ওগুলা টিস্যু দিয়ে মুছে ফেলে দেন না আঙ্গুল দিয়ে নিয়ে সাড়ি খান, কি করেন? ফেলাই দেন। কেন? আপনার বডির থেকে বের হয়েছে, এটা দামি জিনিস। আপনি কি সুন্দর দামি অনার্স মাস্টার্স কমপ্লিট করা একজন লোক, এরপরে আপনি কি বলে ডিসি হয়েছেন, এসপি হয়েছেন, ওসি হয়েছেন, তারপরে আপনার স্টুডেন্ট হয়েছেন, কত বড় পদ আপনার। আপনার চোখের জিনিস আপনি ফেলে দিবেন কেন? কথা বলে না। এর দ্বারা বোঝা যায় মাথা থেকে পা পর্যন্ত গোটা বডিটা আল্লাহ রাব্বুল আলামিন পচা মাটি দিয়ে তৈরি করেছেন। এই পচা মাটির থেকে যা বের হয় তা পচা বের হয়, ঠিক কিনা? এক নাম্বার গেল চোখ। হ্যাঁ, কাজুলের মা চলে যাও, কথা বলবেন না। কি কাইমাই শুরু করে দিয়েছে, ঠিক না? কাজুলির মা আসছে এখানে, কষ্ট হচ্ছে নাকি? বলবো? জি জি। খেয়াল করেন, চোখেরটা চলে গেল, এবার কানের দিকে আসেন। কানের ভিতরে যখন সুরসুর সুরসুর করে কামড় দেয়, তখন বাড়িতে শেফালির মা বলে, শেফালির মা কটন বাটটা কই? কটন বাট এনে দিলে কানের ভিতরে ঢুকায় আর আস্তে আস্তে ভিতরে নিয়ে ই কথা কয় না, টানে বের করে দেখে ময়লা। নিজের কানের ময়লাটা নিজে মুখে দেয় না, ওটা ছটকায় ছটকায় ফেলে দেয়, তার মানে এটা পচা। কথা বলেন, এনাদের কাছে মনে হয় ঠিক? জোরে বলেন। আমার ভাইয়েরা, নিজের কানের ময়লাটা যত বড় অফিসার হন, যত বড় শিক্ষিত হন, আর যত গরিব মানুষ হন না কেন, নিজের কানের ময়লাটা কেউ তাকে পকেটে নেয় না, ওটা ফেলে দেয়, ঠিক কিনা? তিন নম্বরে এবার আসেন, নিজের নাকটা যেটা দিয়ে আপনি আতর ঘ্রাণ নেন, আমার মায়েরা বোনেরা, যেই নাকটা দিয়া পারফিউম সুগন্ধ নেন, দোকানে যান, কসমেটিকের দোকানে চোদ্দ প্রকারের সেন্ট নিয়ে নিয়ে শুঙে আর ফ্রাস ফ্রাস করে মারে, ঠিক কিনা? এই নাকটা দিয়ে এত ভালো ভালো সুঘ্রাণ নেন, এই নাকের ভিতর থেকে যে ময়লাটা বের হয়, ওই ময়লাটা মনে হয় একটু সাইডে সাইডে খান, খান নাকি? কেন খান না? যেই নাকের নিচ দিয়ে খাবারগুলো খেলেন, ওই নাকের ভিতর থেকে ময়লা বের হলে সেটা খান না, ফেলে দেন। এর দ্বারা বোঝা যায় নিজের বডিটা পচা মাটি দিয়ে আল্লাহ পাক তৈরি করেছে। এই পচা মাটির ভিতর থেকে যা বের হয়ে এসেছেন ওটা পচা। জোরে বলেন ঠিক কিনা? চার নাম্বার আসেন এবার, নিজের মুখটা বড় দামি, এই মুখের ভিতরে যদি একটা ঠাকুরগাঁর সবচাইতে দামি মিষ্টি নিয়ে ঢুকায় দেন, ঢুকার পরে বের করে চেয়ারম্যান সাহেব যদি মেম্বার এক দেয় এটা খা, মেম্বার কবে তো চেয়ারম্যানই থাপড়ায় সোজা করে দেব। কথা বলেন ঠিক না বে ঠিক? তোর মুখের ভিতরের ময়লা যেটা গন্ধ, ভ্যাট ভ্যাটা গন্ধায়, এইটার ভিতর থেকে মিষ্টি বের করে দিলে আমি খাবো, এইরকম মেম্বার আমি নই। আমার ভাইয়েরা, তাহলে বোঝা গেল মুখের ভিতরে যা ঢুকান, ঢুকানোর সাথে সাথে ওটা ময়লা হয়ে যায়, ওটা মানুষ খেতে চায় না। জোরে বলেন ঠিক কিনা? থুতু ফেলে দিলে যার থুতু সে চাটতে চায় না। বোঝা গেল মুখের ভিতর থেকে যা বের হয় এটা বডি থেকে আসে, বডিটা পচা মাটির তৈরি, এই জন্য থুতুটা গন্ধ, পচা কেউ খেতে চায় না। ঠিক আছে? হ্যাঁ, ঠাকুরগাঁর বুকে এটা প্রথম নাম্বার ওয়াজ। কথা বলেন, বাপের বেটা গবেষণা করে কথা বল। ওই কুয়াকাটা বলছে, হ্যাঁ ওই আসে এখানে ওইরকম করে, কথা কয় না। মিজানুর রহমান আজহারি একজন বিশ্ববিখ্যাত একজন আলেম, ওনার কণ্ঠটা উনি একরকম। আরে ভাই, আপনাদের এই ঠাকুর গায়ে যায় দেখেন কিছু কিছু পার্ক আছে, পার্কের সামনে সিমেন্ট দিয়া বাঘ বানায় রাখছে, মানুষের মুখ থুতু দেখ, ওই বাঘের চোখও টেপে না, মুখও বন্ধ করে না, ঠিক কি না? তো এটা হলো নকল বাঘ। কোথায় অরিজিনাল বাঘ, একটা হুঙ্কার থাকলে ছিঁড়ে দৌড়াইতে হবে, ঠিক কি না? আর নকল বাঘের মুখে থুতু দেয় আর হা করে থাকে, কিছু কয় না। আরে বেটা, অরিজিনাল মাল আজহারি, আর ওর মতন তুই ভেবাইলে কাম হবে? চার নাম্বার চলে গেল। পাঁচ নাম্বারে আমরা যে পচা মাটির তৈরি, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাইলাম। এই যে আপনাদের বাড়িতে এসেছিলাম দাওয়াত পেয়ে, রশিদ ভাই দাওয়াত করলো, বাড়িতে আসলাম, আপনাদের কত সুন্দর গোশত রান্না করেছেন, পেট ভরে খাইলাম। খেতে খেতে ডালটাও ভালো লাগলো, ওটা তিনবার নিলাম। আমার ভাইরা, খাওয়াটা বড় ভালো লেগেছে। আমি আজিজুল ইসলাম, আমার মনে থাকবে, এর আগে যখন আসছিলাম তখন আপনারা খুব আমাকে আদর যত্ন করে খাওয়াইছিলেন, এবারও এসেছি খুব যত্ন করে খাওয়ালেন। তবে একটা কথা বলি, দোয়া করি আল্লাহ যারা খাওয়াইলো তাদের রেজেক বাড়ায় দাও, বলেন আমিন। তবে যে কথাটা বলতে চাই আমার ভাইয়েরা, এই যে সাতশো টাকা কেজি গরুর গোশত কিনে খাইলাম, খাওয়ার সময় খাইলাম, আগামীকাল সকালে যখন আপনি ওয়াশরুমে যাবেন, যাওয়ার পরে পেটের ভিতর থেকে যেটা বের হবে ওটা আগের দিনের সাতশো টাকা কেজি তো, ঠিক কিনা? তার সঙ্গে একটা প্লাস্টিকের খাপ নিয়ে যাবেন, নিয়ে যায় বলবেন যে বাইর হয়ে কোথায় যাইস, কেউ নেয় নাকি? কথা বলেন। এই জন্য নেয় না। সাতশো কেন? সাত হাজার টাকা কেজি যদি হয়, ওইটা যেই পচা দেহের মাটির ভিতরে ঢুকেছেন, ওটা দেহের মাটির চাইতে আরো বেশি পচে গেছে। বের হওয়ার কারণে নিজের ময়লাটাও নিজে আর নেয় না, সাবান দিয়ে হাতটা ধুয়ে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? আর সেই বডি নিয়া এত তাকাব্বরি রে, এত মাতাব্বরি, এই বডি নিয়া যে আল্লাহ পচা দেহের মাটি দিয়ে আমাকে তৈরি করলো, পচা মাটি দিয়ে দেহটা বানাইলো, ওই আল্লাহর আইনের সাথে যারা সংগ্রাম করে, এর মতন নাদান, এর মতন বেয়াদব, এর মতন মূর্খ, এর মতো জাহেল পৃথিবীতে আর কেউ হতে পারে না।
কি হয়েছিস? মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, কথা বলে না। কিন্তু আমার ওই কৃষক মানুষটার বডিটা আল্লাহ পাক যেই পচা মাটি দিয়ে তৈরি করেছে, তোমার মতো অফিসারকেও ওই পচা মাটি দিয়ে তৈরি করেছে। পৃথিবীতে আল্লাহ বলেছেন, আমি আল্লাহ মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমাকে অফিসার বানিয়েছি, অফিস পরিচালনা করবে আমার বিধান দ্বারা। আমি কৃষককে তৈরি করেছি, কৃষক তার জমিতে চাষ করবে আমার বিধান দ্বারা। মানুষ প্রতিটি কাজে তার বিধান দ্বারা পরিচালিত হবে, ঠিক কিনা? তুমি অফিসার হয়েছো মনে করেছো আমি অনেক কিছু হয়ে গেছি, তোমার পাঁচ পয়সার দাম আল্লাহর কাছে নাই। ভাইয়েরা আমার, ষাটকে বারো দিয়ে ভাগ করলে পাঁচ হয়। আকাশের বৃষ্টি, জমিনের জোয়ার, পৃথিবীর কোন শক্তিধর ঠেকাতে পারেন না, জোরে বলেন ঠিক কিনা? বৃষ্টিতে গাছের পাতাগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, উচার ময়লাগুলো ধুয়ে ধুয়ে নিচুর দিকে আসে, নিচুর ময়লাগুলো ধুয়ে দিয়ে খালে চলে যায়, খালের ময়লাগুলো নালায় যায়, নালার ময়লাগুলো ডোবায় যায়, ডোবার ময়লাগুলো ভুল্লিতে যায়, ভুল্লির ময়লাগুলো নদীতে যায়, নদীর ময়লা পানিগুলো সাগরে চলে যায়। যখন একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ বৃষ্টি বর্ষণ হয়, তখন ময়লা পার হয়ে গিয়া জমিনের পানিগুলো টলটল হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? আষাঢ় এবং শ্রাবণ কয় মাস? দুই মাস। কয়দিন? এই দুই মাস বারো দিয়ে ভাগ করলে পাঁচ দিন পরে আমাদের দেশের মেয়েদের আষাঢ় এবং শ্রাবণের মতো বৃষ্টি জমিনের ভিতরে, এই দেহটা জমিন। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ পচা দুর্গন্ধময় মাটি দিয়ে তোমাদেরকে তৈরি করেছি। এই মাটিটাকে পরিশুদ্ধ করার জন্য, আবাদের জন্য উপযুক্ত করতে গিয়া আল্লাহ পাক আকাশের বৃষ্টি জমিনের জোয়ার দিয়ে জমিনটা ধুয়ে মুছে পরিষ্কার করে উত্তম ফসল ফলাবে, মানুষ খাবে, এবাদত করবে। এই জমিনে ফসল ফলানোর জন্য একাধারে দুই মাস বৃষ্টি বর্ষণ দেয়, জোয়ার দেয়। আর একটা মেয়ে মানুষকে আল্লাহর ওলি জন্মগ্রহণ করার জন্য, হাফেজে কোরআন জন্মগ্রহণ করার জন্য, হক্কানি আলেম জন্মগ্রহণ করার জন্য, একজন বিবেকবান মানুষ জন্মগ্রহণ করার জন্য এই পচা দেহের মাটিটাতে আল্লাহ পাক বৃষ্টি দিয়া, বর্ষণ দিয়া, জোয়ার দিয়া, পিরিয়ড দিয়া তিন দিন, পাঁচ দিন, সাত দিন জমিনটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে দেয়। রসুল বলেছেন এই পিরিয়ড অবস্থায় স্বামী স্ত্রী বৈধ থাকার পরেও মেলামেশা করতে পারবে না, যদিও করে তাহলে সন্তানগুলো প্রতিবন্ধী হবে, কানা হবে, বোবা হবে, টোসা হবে, নুলা হবে, হ্যাকা ব্যাকা হবে, ঠিক কিনা? যখন জমিনের বর্ষণ শুরু হয়, ওই পচা দুর্গন্ধময় পানিতে যখন মানুষ নামে, বাচ্চাগুলোর ঘা পাসরা শুরু হয়ে যায়, কারণ পানিটা পচা। কিছুদিন চলে যায়, পানি ভালো হয়, নামলে ঘা পাসরা হয় না। মেয়েটার যখন পিরিয়ড হয় তখন দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়, আশেপাশে যাওয়া যায় না। পিরিয়ড যখন শেষ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে পবিত্র করে দিয়ে দেন, গোসল করবে, নামাজ পড়বে। এরপরে বৈধ স্বামীর সঙ্গে যখন উত্তম পন্থায় একই রাত্রি যাপন করবে, সন্তান জন্ম দেবে, ওই সন্তানটা আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর মতো হবে। জোরে বলেন ঠিক কিনা? কিছু থিম আপনাদেরকে দিয়ে গেলাম। আমি আজিজুল ইসলাম যদি বিজ্ঞানসম্মত কথা এখন একটার পর একটা বলা শুরু করি, যতগুলো মানুষকে উপাদান দিয়েছেন এই জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একশত আঠারোটি উপাদান দিয়েছেন, আর একজন মানব দেহের ভিতরে আল্লাহ পাক একুশটি উপাদান দিয়েছেন। এক একটি করে উপাদান নিয়ে আলোচনা করলে দুই ঘন্টা চলে যাবে, এক একটি করে কথা বললে দুই ঘন্টা চলে যাবে। আমাকে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ দিন লাগবে এই উপাদানের উপরে কথা বলতে। আমি আজিজুল ইসলাম পারবো না আপনাদের এখানে অতক্ষণ থাকতে। কষ্ট হচ্ছে মনে হয়? জি।